Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ অনেক দিন প্রতীক্ষার পর এই ধান গাছের ভিডিওটা আমি এডিট করতে বসেছি। তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে যারা যারা চাষ আবাদ করে থাকো তাদের জন্য, কারণ ধান গাছ লাগানোর ক্ষেত্রে কিছু কিছু সমস্যা হয়, বিশেষ করে কীটপতঙ্গের সমস্যা। সেইগুলোই আমি আজকে আলোচনা করতে চলেছি। খুব একটা বেশি কিছু আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো না, বাস কীটপতঙ্গের কী আক্রমণ হয় এবং তার সমাধান কি এটাই তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। আর যেহেতু আমি ছাদের মধ্যে গাছটা লাগিয়েছিলাম, মানে ধান গাছগুলো লাগিয়েছিলাম, খুব একটা বেশি জায়গা জুড়ে লাগাইনি, তার জন্য আমার কাছে কিন্তু খুব একটা সমস্যা দেখা দেয়নি। তবে যেটা দেখা দেয় সমস্যা সেটা হয় মাঠে, কারণ মাঠে প্রচুর পরিমাণে কীটপতঙ্গ, বিভিন্ন রকমের কীটপতঙ্গের আক্রমণ ধান গাছে আমরা দেখতে পাই। বিশেষ করে সেইটাই আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। আর আমি কিন্তু প্রথমেই বলে রাখছি, ধান গাছের ব্যাপারে আমি খুব একটা জানি না, তবে তোমাদের যেটা জানাবো এই ভিডিওতে সেটা আশা করছি সবটাই সঠিক হবে, কারণ আমি একটা বই দেখে তোমাদেরকে সবটাই জানাচ্ছি। আসলে ভিডিওটা হচ্ছে সব রকম কীটপতঙ্গ, মোটামুটি কিছু কীটপতঙ্গের আক্রমণ সহ তার সমাধানটা নিয়ে আজকের এই ভিডিওটা, মানে একটা গুছিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করছি যে কি কি সমস্যা দেখা যায়, সাথে তার সমাধানগুলো কি কি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে বলছি মাজরা পোকাকে নিয়ে। এরা পাতার মধ্যে 500টি ডিম পাড়ে এবং ডিম ফুটে ছোট ছোট লেদা পোকা বের হয়ে মুখ দিয়ে লালার সাহায্যে সুতো তৈরি করে নিচের দিকে এরা ঝুলে পড়ে। এবং এই পোকার শুক্রিট ধানের পাশকাঠির গোড়ায় ছিদ্র করে প্রবেশ করে এবং পাশকাঠির ভেতরের অংশ খেয়ে নেয়, ফলে পাশকাঠি মারা যায়। এই পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আলোক ফাঁদ ব্যবহার করতে পারো। যতটা সম্ভব ততটা আগাছা পরিষ্কার করতে হবে, সময়ে রোয়া করতে হবে, সম্ভব হলে ধান শস্য পর্যায়ে পরিহার করতে হবে, পরিমিত সার ও জল ব্যবহার করে নিতে হবে। এইগুলো গেল যান্ত্রিক পদ্ধতি। জৈব পদ্ধতি দিয়েও এদেরকে নিয়ন্ত্রণ করা যায়। সেটা করার জন্য প্রকৃতিতে নানান রকম পরজীবী পোকা রয়েছে যারা মাজরা পোকার ডিম ও মদ খায়। আবার অসংখ্য ধরনের পরজীবী পোকা আছে যারা মাজরা পোকার ডিম, কীট মেরে ফেলে। অযথা রাসায়নিক কীটনাশক প্রয়োগ না করে এদেরকে বাঁচিয়ে রাখা উচিত। যদি এদের সংখ্যা খুব কম থাকে তবে নির্দিষ্ট প্রজাতির পরজীবী পোকার ডিম জমিতে ব্যবহার করা যেতে পারে। এরপরেও যদি তোমরা রাসায়নিক পদ্ধতিতে এদেরকে নিয়ন্ত্রণ করতে চাও তাহলে কিছু কীটনাশকের নাম সহ ব্যবহারের মাত্রা আমি দিয়ে দিলাম, সেই ছবিটা দেখলে তোমরা সেই সমস্ত কীটনাশকগুলোকে ব্যবহার করে নিতে পারো তোমাদের জমিতে। এরপর বলি পাতা মোড়া পোকাকে নিয়ে। পাতা মোড়া পোকার কীট বা সুকীট পাতার দুই ধার জড়িয়ে নেয় এবং ভাঁজ করে নেয় এবং ভেতর থেকে পাতার সবুজ অংশ খেয়ে নেয়, ফলে গাছের পাতায় সাদা রঙের দাগ দেখা দেয়। এদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যান্ত্রিক পদ্ধতিতে তোমরা ব্যবহার করে নিতে পারো আলোক ফাঁদ। পরিচর্যামূলক পদ্ধতি হচ্ছে আগাছা পরিষ্কার করতে হবে তোমাদেরকে, সময়ে রোয়া করতে হবে, সম্ভব হলে ধান শস্য পরিহার করতে হবে, পরিমিত জল এবং সার ব্যবহার করে নিতে হবে। জৈব পদ্ধতিতেও তোমরা এদেরকে নিয়ন্ত্রণ করতে পারো, ঠিক একইভাবে যেভাবে মাজরা পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য আমি বলেছিলাম। এরপরেও তোমরা কীটনাশক ব্যবহার করে নিতে পারো, তার জন্য আমি ছবিটা দিয়ে দিলাম। এরপর বলি ভেপু পোকাকে নিয়ে। এই পোকার কীট পাশকাঠির একেবারে গোড়ার অংশ খেয়ে ফেলে এবং ওখানে একটি বিষাক্ত লালা নিঃসরণ করে, ফলে পাশকাঠি স্বাভাবিক বৃদ্ধি না হয়ে পেঁয়াজকলির মতো আকার ধারণ করে। গাছের প্রথম অবস্থায় ভেপু পোকার আক্রমণ হলে অনেক পাশকাঠি বের হয় এবং গাছের বৃদ্ধি ব্যাহত হয়। এই পোকা নিয়ন্ত্রণ করার জন্য পরিচর্যামূলক পদ্ধতি হলো সময়ে রোয়া করতে হবে। এইবারে বলি পামড়ি পোকাকে নিয়ে। পূর্ণাঙ্গ পামড়ি পোকা পাতার সবুজ অংশ খেয়ে নেয়, এই জন্য পাতায় সরু সরু সাদা দাগ দেখা দেয়। এই পোকাকে নিয়ন্ত্রণ করার জন্য পরিচর্যামূলক পদ্ধতি হলো পরিচ্ছন্ন চাষ, বিশেষত জমিতে পড়ে থাকা পূর্ববর্তী ধান থেকে যে গাছ বেরোয় তা পরিষ্কার করতে হবে, সময়ে রোয়া করতে হবে, সম্ভব হলে ধান শস্য পরিহার করতে হবে। এবারে বলি বাদামি ও সাদা পিঠ শোষক পোকাকে নিয়ে। বাদামি ও সাদা পিঠ শোষক পোকার পূর্ণাঙ্গ ও বাচ্চারা গাছের গোড়ায় বসে রস চুষে খায়। এদের দ্রুত বংশবৃদ্ধি হয় বলে অনুকূল পরিস্থিতিতে অল্প সময়ের মধ্যে এদের সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। গাছ হলদেটে হয়ে শুকিয়ে যায় এবং ফসল নষ্ট হয়ে যায়। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য যান্ত্রিক পদ্ধতি হলো একটু ফাঁকা করে ধান রোয়া করতে হবে। রোয়ার সময় প্রতি 8 থেকে 10 সারি অন্তর একটি করে ফাঁক রাখতে হবে। পরিচর্যামূলক পদ্ধতিতে সুষম ও পরিমিত সারের ব্যবহার, বিশেষত সেচ চাপন দেওয়ার সময় নাইট্রোজেন ঘটিত সার ব্যবহারে সতর্ক হওয়া দরকার এবং জমিতে সবসময় দাঁড়ানো জল রাখা চলবে না। এইবারে বলি সবুজ শ্যামা পোকাকে নিয়ে। এই পোকাটা কিন্তু আমরা সকলেই দেখতে পাই এবং প্রায় সকলেই চিনি। সবুজ শ্যামা পোকা গাছের পাতায় বসে রস চুষে খায়, ফলে গাছের পাতা হলদেটে হয়ে যায় এবং গাছের বৃদ্ধি কমে যায়। বেশি মাত্রায় আক্রমণ হলে ফলনের ক্ষতি হতে পারে। খুব সহজেই আলোক ফাঁদ ব্যবহার করে এই পোকাকে নিয়ন্ত্রণ করা যেতে পারে। এইবারে বলি গন্ধি পোকাকে নিয়ে। ধানের দানায় দুধ অবস্থায় গন্ধি পোকার আক্রমণ দেখা দেয়। এই পোকা পূর্ণাঙ্গ ও অপূর্ণাঙ্গ উভয় অবস্থাতেই ধান থেকে রস চুষে খায়, ফলে চালের মধ্যে কালো কালো দাগ দেখা দেয়।
এতে চালের বাজার দর অনেক কমে যেতে পারে। একে নিয়ন্ত্রণ করার জন্য ভৌত পদ্ধতি হলো শামুক, গুগুলি ইত্যাদি গুঁড়িয়ে পচাতে হবে। এরপরে এর সাথে দানা কীটনাশক মিশিয়ে ধানের জমিতে কয়েকটি স্থানে পাত্রে রেখে ঝুলিয়ে দিতে হবে। তবেই গন্ধি পোকা এই বিষ ফাঁদে আকৃষ্ট হবে এবং মারা যাবে। এবারে অল্প কিছু রোগের কথা জেনে নেওয়া যাক। ঝলসা। প্রথমে পাতায় ছোট ছোট বাদামি দাগ দেখা দেয়। দাগগুলি বড় হয়, চোখ এবং মাকুড় আকৃতির হয়। দাগগুলির মধ্যের অংশ ধূসর এবং ধার গাঢ় বাদামি রঙের হয়ে থাকে। অনেক সময় দাগগুলি মিশে বড় আকৃতির হয়ে থাকে। শীষে ঝলসা অনেক বেশি ক্ষতি করে থাকে। এতে শীষের গোড়ায় কালো রঙের দাগ দেখা দেয় এবং শীষটি ভেঙে পড়ে ও দানা চিটে হয়ে যায়। এর ফলে ফলনের প্রায় 75% পর্যন্ত ক্ষতি হতে পারে। এই রোগের জন্য যে যে ওষুধগুলো ব্যবহার করতে পারো সেই ওষুধগুলো সহ মাত্রা আমি দিয়ে দিলাম। এর পরের রোগটি হলো খোলা পচা। প্রথমে পাশকাঠির গোড়ার দিকে পাতার খোলায় হালকা ধূসর রঙের দাগ দেখা যায়। এরপরে দাগগুলি আকৃতিতে বড় হয় এবং রং গাঢ় হয়। এর ফলে ওই পাতাটি ধীরে ধীরে হলুদ হয়ে যায়। এটাকে প্রতিকার করার জন্য নাইট্রোজেনের পরিমিত ব্যবহার করতে হবে। বাকি যে ওষুধগুলো এর জন্য দরকার সেগুলো আমি দিয়ে দিলাম। বাদামি ছিট দাগ। এই রোগ হয়ে থাকে নাইট্রোজেনের অভাবে এবং অপুষ্টিতে। এই রোগ প্রতিকার করার জন্য সারের সুষম ব্যবহার করা দরকার। তো তোমাদের সাথে মোটামুটি কিছু রোগ এবং পোকার আক্রমণ এবং তার প্রতিকার আলোচনা করলাম। তোমাদেরকে প্রথমেই বললাম যে বিষয়ে আমার কোনো ধারণাই নেই, আমি একটা বই দেখে শুধুমাত্র সমস্তটা গুছিয়ে তোমাদেরকে বলার চেষ্টা করলাম। ভিডিওটা অনেক আগেই তোমাদের কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু আমার নিজস্ব ব্যস্ততার জন্য, পরীক্ষার জন্য ভিডিওটা এডিট করায় আমার হয়নি অনেক দিন ধরে। প্রথমে আমি ভেবেছিলাম যে এই গাছগুলো কিভাবে আমি লাগিয়েছি, কিভাবে এর নিজে যত্ন নিয়েছি সে বিষয়ে একটা গল্প করে ভিডিওটা বানাবো, কিন্তু পরে দেখলাম কি এ বিষয়ে আমার কোনো বক্তব্যই নেই, কারণ খুব একটা খাটতে আমার হয়নি। বাস জল দিয়েছি প্রত্যেক দিন 2 বালতি করে, যেহেতু ধান গাছের জন্য একটু বেশি পরিমাণে জল লাগে। আর কোনো রকম বেশি পরিমাণে সার প্রয়োগ বা কিছুই করিনি। দেখতে পেলে প্রথমে যে সারগুলো আমি প্রত্যেকটা গাছের জন্য ব্যবহার করি সেই সারগুলোই দেওয়া হয়েছিল, ফসফরাস, পটাশ এইগুলো আর কি। আর তাছাড়া কীটনাশক তো প্রয়োগ করতে হয়েছেই, এবং কোনো কোনো সময় আমি ফাঙ্গিসাইডও প্রয়োগ করেছি। বাকি অল্প স্বল্প একটু রোগ পোকার আক্রমণ দেখা দিয়েছিল, কিন্তু খুব একটা প্রভাব ফেলতে পারেনি, যেহেতু এটা একদমই ছোট জায়গার মধ্যে লাগানো হয়েছে। আর এই ধানগুলোর একদম পেকে যাওয়া ছবি আমার কাছে থাকলেও এর কোনো ভিডিও আমার কাছে নেই। তবে আমার মনে হয় আমার বিভিন্ন ভিডিওতে, আমার ছাদ বাগানের বিভিন্ন ভিডিওতে তোমরা এই ধানগুলো পাকা অবস্থায় দেখেছো। এরপরে আমার আর ধানগুলো কাটার সময় ভিডিওটা করা হয়নি। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে এবং কিছুটা হলেও তোমাদের হেল্প হবে বলে আমার মনে হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। এইরকমই নতুন নতুন গাছের ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল বাটনটাকে ক্লিক করে দিয়ে অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার ফোনে ঢোকে। তো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।